গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে, এই মনের ঘরে এসো, এই বুকেরই বাম পাশেতে তোমার নামই জপে।
এই তাল দাও গান।
একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে। এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
বাংলাদেশে মনে করেন সতীন নিয়ে সংসার করে খাওয়ার মন মানসিকতা কোন মেয়ের আছে? কয়টা আছে? কয়টা মেয়ের আছে? আর মনে করেন আমার আমরা ভাইরাল হওয়ার পরে মানুষে আমাদের বিষয়গুলো নিয়ে এমন ভাবে নেগেটিভলি প্রচার করতেছে, আমাদেরকে প্রেজেন্ট করতেছে, যেটা আসলে ঠিক না।
আজকে একটা ভিডিওতে দেখছিলাম আমরা।
দেখি আমি ঘুমাইছিলাম না।
হ্যাঁ, কারণ আমরা তো সমাজে কোনো খারাপ কাজ করতেছি না ভাই, আমরা মানুষকে ভালো মেসেজ দিচ্ছি যে আসলে সতীনে সতীনে সংসার সুন্দর করে সংসার করা যায়, কিন্তু মানুষের কেমন যেন এই জিনিসটা পছন্দ হচ্ছে না।
হ্যাঁ,
দুনিয়াতে দেখবেন পরকীয়া করতেছে, মদ গাঁজা খাচ্ছে, লুটপাট করতেছে, তারপর কত আকাম কুকাম করতেছে, দেখবেন তাদের নিয়ে কেউ কথা বলার কেউ নাই, ঠিক আছে? আর আমরা মানুষকে ভালো মেসেজ দিচ্ছি, আমাদেরকে নিয়ে মানুষ কটাক্ষ করে, নানা রকম কথা বলে, যেটা আসলে খুব কষ্ট লাগে।
ক্যাপ খুললে ওর সুন্দর লাগে, মানে চুল যে একটু অল্প হইলো কিন্তু মানে সৌন্দর্যটা ওর কিন্তু।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই আজকে কিরকম দিন কাটালেন আমাদের একটু কমেন্টে রিপ্লাই দিবেন। আর আমার সতীন আর আমার হাজবেন্ড আমাদের কমেন্টে রিপ্লাই দিবেন।
ওর মুখের ভিতরে আমি কস্টিক মারবো, দাঁড়াও। কালকে একটা সুপার গ্লু বাইন তো
এটাই তো ভালো, এটাই তো ভালো।
কি করবো আপু? একটা গান শোনায় দাও।
কমলা বাগানে সই গো কমলা বাগানে, তারপর কি
কে দিল ফিরিতের বেড়া
আরে
আমি আগে
লিচুর বাগানে।
আচ্ছা, গানটা মুখস্থ।
একটা প্রশ্ন, মানে বিয়ের আগে আসি নাই কি লেগে আমি ওটা বলি, যেহেতু যে বয়সে ওর সাথে আমার প্রেম আছিল অতটাও বুঝতাম না যে ভালোবাসা মানেই যে বিয়ে শাদী করতে হইব, অত কিছু বুঝতাম না।
বিয়ের আগে কেন আমার আমার কাছে আসলো না? আস হ্যাঁ, তুমি একটু ক্লিয়ার
ভালোবাসতাম ওরে, আমি দেখতাম ভালো লাগতো। ও মানে ও কিন্তু অনেক বুঝতো, ও আমার লেগে অনেক পাগল ছিল, কিন্তু আমি অতটা বুঝতাম না। তারপর যতটুকু বুঝতাম হ্যাঁ ভালো লাগে ভালোবাসতাম, কিন্তু যে বয়সটা ছিল ওই বয়সে যে আমার ফ্যামিলিরে কম জোর দিয়া যে আমি ওরে ভালোবাসি, ওর কাছে আমি বিয়ে বসমু, ওরকমই ছিল না, সাহস ছিল না, আর ওই বয়সটাও ছিল না। তখন হয় কি ওর সাথে আমার একটু রাগারাগি হওয়াতে মনে করেন ওরে আমি অনেক অপমান করি, অপমান করার পর মানে ও আমার কাছ থেকে দূরে সরে যায়। তো ওর সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ হয় নাই। তারপর আমার বিয়ের পর ওর সাথে আমার দেখা হয় একদিন। দেখা হওয়ার পর ও আমারে বলছিল যে আমি তোমার লেগে এখনো অপেক্ষা করি, তখন ও বিয়ে করে নাই। তো আমি বলছি আমার বিয়ে হয়ে গেছে, এখানে তোর সম্ভব না। তারপর ও বিয়ে শাদী করে, আমি আমার মতো বিয়ের সাথে তেরো বছর মনে করেন ওর সাথে আমার কোনো আর যোগাযোগ হয় নাই। তেরো বছর একদিন শুধু যোগাযোগ হয়েছিল এই। তারপর আমার হাজবেন্ডের সাথে আমার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার পর আমি ওরে নক করি ফেসবুকে যে কোনো ভাবে। নক করার পর ওর সাথে কন্ট্যাক্ট, ওর সোজা একটা কথাই বলছে যে তোমার কি হয়েছে না হয়েছে আমি সব জানি, আমি তোমার বিয়ে করতে চাই, তোমার ডিভোর্স হয়ে গেছে। ও ডাইরেক্ট এক কথাই বলছে। তখন আমি বলছি আচ্ছা আমি ভাইবা দেখি, যেহেতু তোমার বউ আছে। তারপর বউ তো মাশাআল্লাহ, বউ পাগল হয়ে গেছে আমার লেগে।
একজন কি?